বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে আমি চলে এসেছি, বলছি ঢাকা থেকে। ছোটোবেলা থেকেই জেনে বুঝে এসেছি যে সংসারের মধ্যে যারা ছোট তারা বড়দের কাছ থেকে অনেক কিছুই পায়। এই যেমন ধরেন কয়েকজন ভাই বোনের মধ্যে বড়রা ছোটদেরকে খাবার খাওয়ার সময় নিজের খাবারটুকু ছোট ভাইয়ের হাতে দিয়ে দেয় বা ছোটদের প্লেটে দিয়ে দেয়। আর বড়বেলায় ভাগাভাগির ক্ষেত্রে সমস্ত কিছু আর কি, সম্পত্তি বলেন, খাবার দাবার বলেন, বড়রা ছোটদেরকে একটু বেশি দেয়, স্নেহ করে আদর করে আগলে রাখে। এসবই তো শুনে বুঝে আসছি। কখনো কি শুনেছেন ছোটরা বড়দেরকে উল্টা স্যাক্রিফাইস করে চলতে হয়, বড়দেরকে ভাগে বেশি দিতে হয়, বড়দের জন্য সব কিছু করতে হয়, নিজের সব স্বার্থ বিলীন দিয়ে? হ্যাঁ, এইরকমও হয় কোনো কোনো ফ্যামিলিতে।
এরকম কি কখনো শুনেছেন?
কোনো কোনো ছোটরা বড়দের থেকেও অনেক অনেক গুণ আলাদা, বড়দের যেটা করার উচিত নয় সেটাও করে বসে থাকে, অথচ ছোটরা সে সকল কিছু মেনে নিয়ে চুপচাপ সহ্য করে যায়। বড়দের অন্যায় আবদার থাকে ছোটদের উপর, ছোটরা তা মেটায় নিজে কষ্ট সহ্য করে। বড়রা নাকি হয় ছোটদের জন্য বটবৃক্ষের মতো, কিন্তু আফসোস আমি এর কিছুই দেখলামও না, পেলাম।
না।
তাহলে কোনটা সত্য উপলব্ধি করব বলেন? কথা বলতে বলতে এরই মাঝে আমার প্রায় অনেকখানি কাজ আমি শেষ করে ফেলেছি। দক্ষিণ দিকের রুম সহ বারান্দা সহ সবই গুছগাছ করে রেখে এসেছি। একটু রোদও পোহায়ে এসেছি। পাকঘরে এসেছি, রান্নাবাড়ার আয়োজন করছি। কিছু ডিম ছিল, ধুয়ে রেখেছিলাম, শুকিয়েছে। তারপরে চুলার চারপাশটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। জানলাগুলো খুলে দিচ্ছি, অর্থাৎ রান্নাবাড়া করার পরিবেশটা ঠিকঠাক করে নিচ্ছি।
এরপর আমি
আমি আজকে যা যা রান্না করব সবই গোছগাছ করে নিয়ে রেডি করব আস্তে আস্তে একটা একটা করে। এখন ডিমগুলো গোছগাছ করে রেখে দিচ্ছি এই ডিম রাখার স্ট্যান্ডটাতে।
এটাতে ঠিক এইরকম করে ডিম রাখতে হয়। তবে এই যে রাখার মুখটা ওই পাশে, যে ওই পাশে হলে হয় কি রাখতে একটু সমস্যা, এটা এদিকে করে রাখতে হয়। আজকের ডিমগুলো না ধুতে গিয়ে দেখেছি একটা ডিম ভাঙ্গা, এই যে এখন আলাদা করে রেখে দিচ্ছি। ধুয়ে নিয়েছিলাম সবগুলোর সাথে, এটা আলাদা ভাজি করতে নিতে হবে। এই যে এখন আমি দেখিয়ে দিচ্ছি, এপাশে মুখ রেখে রাখতে হয়। তারপরে একটা একটা করে ওরা নিজে থেকেই একটার পর একটা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় বা বসে পড়ে। এখন উপরের যেগুলো আছে ওগুলো রেখে আমি ঝুড়িটা রেখে দিব। রান্নাঘরটা অর্থাৎ রান্না করার জায়গাটা ঝকঝকে তকতকে করে রান্না করতে আসলে মনটা শান্তি শান্তি লাগে আর ফুরফুরে লাগে। তবে সব সময় তো আর সব করে হয়ে ওঠে না, কিছু কিছু এলোমেলো অবস্থাতেও রান্না আগে সেরে তারপরে একসাথে গুছাই। তো আজকে আগেই গুছিয়ে নিয়েছি, রান্নার ঝামেলা বেশি একটা নেই। আজকে যা যা রান্না করব সেগুলো পরে হবে। এখন আমি যে গুছিয়ে নিয়েছি সেটাই এক ঝলক দেখিয়ে দিচ্ছি। কিভাবে কিভাবে যেন জিনিস অনেক হয়ে যায়। কোনো কোনো জিনিস একটা হলেই হয়, তার উপরে দুটো তিনটেও হয়ে যায়। তো না ব্যবহার করে তো আর ফেলে দেওয়া যায় না, তো ব্যবহার করে সর্বোচ্চ ব্যবহার করে তারপরে আমি জিনিস ফেলি। চুলাটাও মুছে নিয়েছি। চুলার পিছনের এই কাগজটা এখনও সরাইনি আমি, এটা এখনও আছে। তবে এটা দেওয়াতে আমার খুব উপকারে এসেছে। কালিগুলো তেলে গাছটা যেটা পড়ে ওটা রোজ রোজ ওই জিনিসটা আমার ধুতে হয় না, যেহেতু শীতকালে এসেছে আর আমার ঠান্ডা আর অ্যালার্জির প্রবলেম আছে, পানি ঘাঁটাঘাঁটিতে একটু সমস্যাই হয়। সকালে যে ধোয়া পাতলা করেছি, এই যে ঝুড়িতে যেগুলো যেগুলো ছিল চা নাস্তার বাটি কাপ, ওগুলো জায়গা মতো রেখে দিব। এই গাছটা এখানে কয়েকদিনের জন্য এনেছি। এরপরে আমি গুছগাছ শেষ করে আজকে হচ্ছে নাস্তা করেছি সকালবেলার, খুবই হালকা, শুধু একটু চাই খেয়েছি মুড়ি দিয়ে। আর এখন আমি এগুলো হচ্ছে ঠান্ডা ভাত, গতকাল রাত্রের রান্না করা, সকালে এগুলো এরকম চাকা হয়ে আছে। এই ঠান্ডা ভাত দিয়ে না রোদ্রে বসে চাটনি বা মরিচ জাতীয় কিছু দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি এখন ভাত অল্প কয়েকটা নাস্তার মতোই বেড়ে নিয়েছি। ভাতগুলো খেয়ে রোদ্রে বসেই খেয়েছি। এখন বাকি গোছগাছের কাজগুলো করছি, কুটা বাছা করেই একসাথে রান্না বসাবো। গেস্ট রুমটাও সব ঠিকঠাক করে এসেছি।
খাওয়ার টেবিলটাও রেডি করে রেখে দিচ্ছি, রান্না করে যাতে এক একটা করে নিয়ে আসতে পারি। আজকেও যেহেতু মেয়ে নেই বা সবাই তো যার যার কাজেই চলে গিয়েছে, আজকে এখন তো আর ছুটির দিন না, তো আমি একাই ঘর দুয়ার আগে আগে যেটা করার আগে আগে করে নিচ্ছি। আজকে রান্না হবে করলা আলু দিয়ে ভাজি আর মাছ আর ডিম রান্না করব ফুলকপি দিয়ে। ফুলকপি বড় একটা যে এনেছিল, ওটা গতকালকে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে, আর একটুখানি এখন ডিম দিয়ে রান্না করব। আলু ডিম, আলু আর করলা ভাজি করব। এই যে ডিম সিদ্ধ বসিয়ে আমি ওইদিকে কাটাকাটিগুলো শেষ করব।
যে কথা বলছিলাম, আমি
জীবনের চরম একটা মিথ্যা সত্যের উপর বিশ্বাস রেখেই জীবনটার অনেকখানি পথ চলে এসেছি। এই পর্যায়ে এসেও মুখ ফুটে মুখ দিয়ে বলতে পারি না, উপলব্ধি করতে পারলেও যে বড়রা ছোটদেরকে কেন এত অবহেলা করবে বা কেন করবে সেটাও বলতে পারি না মুখ ফুটে কাউকে। শুধু শুধু চোখ দিয়ে নীরবে দেখে যাচ্ছি, উপলব্ধি করে যাচ্ছি ছোটদেরকে কতটুকু হেয় করা হয়, কতটুকু ভাগিদার থেকে দূরে রাখা হয়। শুধু চোখ দিয়ে দেখছি আর মন দিয়ে উপলব্ধি করছি। যাই হোক, রান্না বাড়া শেষ করে আজকে আর রান্নার কিছু দেখাইনি। শেষ করে এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, অনেকখানি ময়লা বের হয়েছে। আজকে এই যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি না, এই জায়গাটা আমি আজকে ডেকোরেট করব শীতের সময় বসার জন্য, ঠান্ডা গরমে যাই হোক। আর এখানে বসে একটু কোরআন তেলাওয়াত করা হবে, এখানে আলো থাকবে তো, চশমা ছাড়া তো দেখি না কিছু মোবাইলের কোরআন শরীফের। তো আমি আমার আগে জায়গাটা ঠিক করে নিচ্ছি। এই যে এই ফোমটা, ম্যাট্রেসটা, ছোট ম্যাট্রেসটা একটা এনেছিলাম, এটা আমি বিছিয়ে নিয়েছি। আগে জায়গাটা ভালো মতো মুছে নিয়েছি, তারপরে বিছিয়ে এখন একটা তোয়ালে ছিল বেশ অনেক দিন আগের, এটা একেবারেই ব্যবহার করা হয়নি, নতুন থাকতেই একদিন বা দুই দিন হবে। এই যে তোয়ালেটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আলমিরাতে ছিল, একদিন বা দুই দিন হবে। আমার হাজব্যান্ড গায়ে দেওয়ার মতোই শালের মতো ব্যবহার করেছিলেন, একদম ধপধপে সাদা ছিল। তো আমি একবার ধোয়ার সময় এটা অন্য আর একটা কাপড়ের সাথে, ঠিক খেয়াল নেই, ওই বাসায় থাকতে, তো ওটার রং এসে এই সাদা তোয়ালেটার মধ্যে এভাবে রঙিন হয়ে জায়গায় জায়গায় হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড এটা আর ইউজ করে না, তো আমি এটা তুলে রেখে দিয়েছিলাম, এখন কাজে লাগছে। এটা নতুন তো, তো ফালাইনি, বললাম না আমি সর্বোচ্চ ব্যবহার করি যে কোনো জিনিসের। তো এইভাবে করে এখন এই ম্যাট্রেসটার একদম সোনায় সোহাগা হয়ে গিয়েছে ওই তোয়ালেটা, অর্থাৎ সুন্দরভাবে এটার সমান সমান হয়ে গিয়েছে। তো কালারটা যাই লাগুক আমি বিছিয়ে নিয়েছি। আর এপাশে কোরআন শরীফ পড়ার জন্য এটা নিয়েছি, একটা গাছ দিচ্ছি কোনায়। তবে আমি এই জায়গায় বসে কোরআন শরীফ পড়া যাবে না চিন্তা করলাম, আরও একটু উঁচা হওয়া দরকার। তো ওই পাশে যে পাটি না, ওই পাটিতে কিছু একটা বিছিয়ে তারপরে পড়বো, এটাই ভাবছিলাম। তবে এখানে এখন সন্ধ্যা হয়ে আসছে, তো দুপুরের পরে দিয়ে বিকালে এটা এরকম করে নিয়েছি। তো সন্ধ্যার একটু আগ দিয়ে আমি এখন সন্ধ্যার নাস্তা হিসেবে চিতই পিঠা ঘরেই বানিয়ে নেব। সেটা মনে মনে আজকে মানে মনে চাচ্ছিল যে চিতই পিঠা খাই, তো বানিয়ে এখানেই এই বিছানাটার উপরেই খাওয়া হবে। তো মাগরিবের একটু আগ দিয়েই পিঠা বানিয়ে নিয়েছি। আজকের এই পিঠাগুলো হচ্ছে একদম লাস্টের একটা পিঠা, আমার মেয়েকে বলেছি বানাও তুমি শিখো, তো ও বানিয়েছে। ওটা অবশ্য আমি এখানে দেখাইনি, ওটাও বক্সে রেখে দিয়েছে। এখানে যে দুটো বা এই যে প্রথমটা দিয়েছি, প্রথমটা আমি বানিয়ে খেয়ে নিয়ে মাগরিবের নামাজ পড়তে চলে গিয়েছি। আর দ্বিতীয়টা মেয়ে বানিয়ে ও খেয়ে নামাজ টামাজ পড়ে এসে ও বাকিটা ওর আব্বুর জন্য বানিয়ে রেখে দিয়েছিল বক্সে। আজকের চিতই পিঠা বিকেলের নাস্তা হিসেবে ঘরেই বানালাম। আমি অবশ্য লাকড়ির চুলায় বানানো ওই পিঠাই এনে খাই সন্ধ্যার সময়। দর্শক শ্রোতা, আমার পুরো ভিডিওর কথাগুলো, কাজগুলো কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্টস করে সুন্দরভাবে লিখে জানাবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, লাইক দিয়ে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখে নিয়েন মনে করে। আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে, এতে আমার উপকার হবে। এই সমস্ত কাজগুলো যারা এর মধ্যে করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বিদায় আজকের মতো, আল্লাহ হাফেজ।